আজকে আমি যাচ্ছি মাকে নিয়ে হসপিটাল, তোমরা কিন্তু সাথে থাকবে।
চটপট রেডি হয়ে নিলাম। এবার আমি বাড়ি থেকে বেরোবো ভাবছিলাম যাবো না, কিন্তু মা বলে কথা, যেতে তো হবে। মাকে কত ভালোবাসি, মা আমায় কত ভালোবাসে। চলো এরপর যাওয়া যাক। তোমরা সবাই নিজের মাকে খুবই ভালোবাসবে, আর মা হচ্ছে সবচেয়ে প্রিয় মানুষ, মাকে সবাই কিন্তু ভালোবাসবে। আমি তো খুবই ভালোবাসি, তোমরাও ভালোবাসবে। আর দেখো কত রোদ দিয়েছে, পারছি না রোদে, আমি আর পারছি না। ফাইনালি প্রান্তিক স্টেশনে চলে এলাম, কিন্তু এসে দেখি যে রেল গেট পড়ে আছে। আর এদিকে মা দেখছি যে খুব হাই তুলছে, দেখতেই পাচ্ছ। আবার আরেকবার দেখো, দেখো হাই তুলছে, খুব বসে থেকে হাই তুলছে। ফাইনালি আর কি করব, বসে তো থাকতেই হবে, কিছু করার নেই কো, থাকি কিছুক্ষণ বসে।
কিন্তু
এদিকেও টেনশন যে মায়ের চেক আপও আছে, টাইম তো হয়ে এসছে, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে তো হবে না কিছু। তো এখন দেখতেই পাচ্ছ গাড়ি যাওয়া আসা করছে, রেল গেট খুলে দিয়েছে, তার মানে দেখতেই পাচ্ছ গাড়ি যাওয়া আসা করছে, রেল গেট খুলে দিয়েছে। চলো এবার আমরা যেতে শুরু করি আস্তে আস্তে।
তোমরা তো দেখতেই পেলে যে আমি রেল গেট ক্রস করলাম। এবার আমরা ঢুকছি উত্তর নারায়ণপুর। উত্তর নারায়ণপুরে ভালো দুর্গাপুজো হয়, এখানেই দেখছো।
একটা মেয়ে কথা বলছে আর আমার দিকে দেখছে, ওইসব কিছু মাইন্ড করলে হবে না, আমরা সোজাই যাব, আমরা যে কাজের জন্য এসেছি সেই কাজটা করে যাব। তো চলো হসপিটাল যাওয়া যাক।
আমরা
উত্তর নারায়ণপুর ক্রস করার পর তারপর আমরা পেলাম পারুলডাঙ্গা হাই স্কুল, দেখতেই পাচ্ছ হাই স্কুলটা। আর তোমাদেরকে আর একটা কথা বলে দিই, হসপিটাল যাব, ঢোকা হসপিটাল ঢুকে যাব, তখন কিন্তু ভিডিও করতে পারবো না হসপিটালের ভেতরে, কারণ ভিডিও করা এখানে অ্যালাউ নাই কো। যদি অ্যালাউ থাকতো আমি তাহলে নিশ্চয়ই ভিডিও করতাম, কিছু মনে করো না তোমরা সবাই।
তবে এখানে
সিয়ানা রামকৃষ্ণ হসপিটাল আছে, কিন্তু আমরা চললাম রামকৃষ্ণ হসপিটালে, ওখানেই যাব, মায়ের চেক আপ করাবো। তো ফাইনালি চলে এলাম রামকৃষ্ণ মেডিকেল সেন্টার। তো আমরা এমার্জেন্সিতে যাব, এটা তো সামনের হসপিটালটা, কিন্তু পেছন দিকে আর একটা আছে, ওখানে যাব। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমি চলে এলাম মাকে চেক আপ করানোর জন্য পেছন দিকে রামকৃষ্ণ এমার্জেন্সিতে। এখানে সবাই এমার্জেন্সি যারা অনেক কিছু সমস্যা আছে তারা এখানে থাকেন। তো আমরা চেক আপ করাবো, নিচেতে চেক আপ হবে।
তো তোমাদেরকে আর কি বলবো, তিনটের সময় বাড়ি থেকে বেরিয়ে চারটের সময় বাড়ি চললাম। তো এখানেই আমার ব্লগ শেষ।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভ্লগে।